আসলে আমরা পারি যে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিতে, কিন্তু আসলে গাড়ি ভাড়াটা ফ্রি দিলেও কিন্তু ওই গরুর উপরেই পড়বে গিয়ে। তো তার জন্য আমরা চিন্তা করি যে আমরা গরু নিয়ে আসছি, গরুটা বিক্রি করব, আমাদের যৎসামান্য লাভ হলে ইনশাআল্লাহ বিক্রি করে দেই।
আচ্ছা,
লাইভ ওয়েটে রাখছে হচ্ছে 450 করে। আর মনে হয় এর কম হয়তো কারো দেওয়া সম্ভব না, যেহেতু সামনে ঈদ ঘনায় আসছে। আর এটা যদি আমার কাছ থেকে মেপে নেয় তাহলে পরে আরো বেশি দাম আসবে ভাই, যে গরুগুলো আছে আমার কাছে।
আচ্ছা, মানে ঠিক আছে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
এখন তো দেখছি প্রতিনিয়ত গরু আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
জি ভাই, আসলে এখন বিক্রির মৌসুম, আর সামনে যেহেতু কোরবানি, কোরবানি টার্গেট করেই আসলে সবাই গরু লালন পালন করে, সেজন্য এখন ভালো বিক্রয় হচ্ছে ভাই।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি আপনার এখানে গরু নিতে আসতে চায়, যে কোনো মুহূর্তে আসলে তো গরু পাবে নাকি?
জি ভাই, যে কোনো সময় আসলে গরু পাবে। আমাদের এখানে কিন্তু 24 ঘন্টা খোলা থাকে, দিন রাত যে কোনো সময় আসলে যে কোনো সময় গরু নিয়ে যেতে পারবে ভাই।
সারা বাংলাদেশ যে কোনো স্থান থেকে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি ভাই ইনশাল্লাহ। আর আমরা নিজ দায়িত্বে তার খামার অবধি গরুটা পৌঁছায় দেবো, কিন্তু গাড়ি ভাড়াটা তাকে বহন করতে হবে। আসলে আমরা পারি যে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিতে, কিন্তু আসলে গাড়ি ভাড়াটা ফ্রি দিলেও কিন্তু ওই গরুর উপরেই পড়বে গিয়ে। তো তার জন্য আমরা চিন্তা করি যে আমরা গরু নিয়ে আসছি, গরুটা বিক্রি করব, আমাদের যৎসামান্য লাভ হলে ইনশাল্লাহ বিক্রি করে দেব।
আচ্ছা, লাইভ ওয়েটে কি বিক্রির সুযোগ থাকবে এখানে?
জি ভাই ইনশাল্লাহ লাইভ ওয়েটে নিতে চাইলে লাইভ ওয়েটেও নিতে পারবে ভাই।
লাইভ ওয়েটেও নিতে পারবে।
জি, লাইভ ওয়েটেও নিতে পারবে, আবার ঠিকায়ও নিতে পারবে। আমার মনে হয় যে ঠিকায় নিলেই লাভ তার বেশি হবে।
আচ্ছা, লাইভ ওয়েটে নিলে কি দাম বেশি আসবে?
জি ভাই, আসলে আমি লাইভ ওয়েটে রাখছি হচ্ছে 450 করে। আর মনে হয় এর কম হয়তো কারো দেওয়া সম্ভব না, যেহেতু সামনে ঈদ ঘনায় আসছে। আর এটা যদি আমার কাছ থেকে মেপে নেয় তাহলে পরে আরো বেশি দাম আসবে ভাই, যে গরুগুলো আছে আমার কাছে।
আচ্ছা, মানে ঠিক আছে, যে দাম রাখছেন মেপে নিলে তার থেকে বেশি বেশি দাম চলে আসে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে টোটাল কয় পিস গরু দেখাবেন?
টোটালে 12 পিস গরু দেখাবো ভাই।
12 পিস গরু দেখাবেন।
জি ভাই।
কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ, এসে দেখে নিয়ে গেলেই ভালো হয়।
আজকের তারিখটা হচ্ছে 10 মে 2025 সাল। শাকিল ভাই চলন গরু এক এক করে দেখাই।
চলেন
আজকে 12 পিস গরু লট করছেন, লটের শুরুতেই মাশাআল্লাহ মোটা সোটা বদির এক লাল টকটকে গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। গরুটার কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুটার পাছা টাছা দেখেন একদম ফুলে ফেপে উঠছে।
একদম মাংস ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, মাংসে ভরাট হয়ে গেছে। আসলে এখনো মাংস লাগার মতো জায়গাও আছে কিন্তু ভাই পর্যাপ্ত। আর এখন আসলে কোরবানির খুব একটা সময় নাই, রেডি টাইপের গরুই আমরা বিক্রি করতেছি। আর এই গরুগুলা নিয়ে গিয়ে আসলে কোনো কিছু করতে হবে না ভাই, যে নিয়ে যাবে জাস্ট এটুকু ধরে রাখবে। এটুকুই আমি রাতদের চাওয়া যে এইটুকু ধরে রাখলেও উনি 15-20 হাজার টাকা লাভ করতে পারবে একটা গরুতে।
আচ্ছা, গরুগুলো এভারেজ গোশ কেমন আছে?
অ্যাভারেজ গোছ থাকবে ভাই 3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস।
জি, গরুগুলোর দাম রাখছি ভাই খুব সীমিত, 90,500 টাকা পার পিস।
দামে কেমন রাখবেন গরুগুলা? 90,500 টাকা। যদি 3.5 মণ মাংস, দাম তো একদম সস্তা আছে তাহলে।
জি ভাই ইনশাল্লাহ দামেও সস্তা আছে, গরুগুলোর কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল শাহিওয়াল বিটের গরু। গরুটা দেখতে পাচ্ছেন নাভি কম্বল কিন্তু খুবই ভালো আছে, আর গরুটার মাংসও কিন্তু প্রচুর আছে ভাই। আর এই গরুগুলো কিন্তু হাতে পায়ে ভালো হয়ে থাকে। আসলে যে দেশি যে গরুগুলো হয় সে গরুর থেকে এগুলোর হাইট কিন্তু অনেক বেশি হয়ে থাকে। দর্শক ভাইরা হয়তো গরু দেখলেই চিনতে পারবে, বুঝতে পারবে। এগুলার কিন্তু কিছুগুলোর মাংস আছে 4 মণের উপরে ভাই।
আচ্ছা, সেগুলো এই লটেই যাবে।
জি ভাই, সেগুলো এই লটেই যাবে, মানে সব অ্যাভারেজ করে দেওয়া আর কি, যাতে অ্যাভারেজে 3.5 মণ প্লাস থাকে ভাই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকে 12 পিস গরুর একটা লট, যারা নিতে চায় অবশ্যই গরুগুলো দেখে শুনে আলোচনা করে নিতে পারবে। পার পিস দাম রাখছেন
90,500 টাকা পার পিস ভাই।
90,500 টাকা পার পিস।
জি
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাকে। এটা কোন জাতের গরু?
ভাই, এটা অরিজিনাল দেশি গরু ভাই।
দেশি জাতের গরু। আচ্ছা, মাথাটা তো শিং টিং তো বেশ ভালো আছে গরুটা দেখতে পাচ্ছি।
জি জি ভাই, মাথার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। আর গরুটার রানিং কিন্তু 2 দাঁত বয়স ভাই।
রানিং 2 দাঁত বয়স।
জি
আচ্ছা, যারা কোরবানি উপযুক্ত গরু নিতে চায় আজকের গরুগুলো দেখবে, দেখে শুনে নিতে পারে।
জি ভাই, আমার মনে হয় না আজকের গরুর যে আমার কালার আর যে ওয়েট আছে, আমি দাম যে রাখছি তাতে মনে হয় যে গরু দেখা মাত্র বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে চায় এর চেয়ে পর্তায় গরু আর নিতে পারবে না।
জি ভাই, আসলে আর আমাদের গরু কিন্তু আর এই 2 দিন একদিন পর কিন্তু গরু থাকে না ভাই। গরু নামছে, গরু কখন বিক্রি হয়ে যাবে আমি নিজেও জানি না।
আচ্ছা, এটা 3 নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করে দেন। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে বলেন, এটা কি কোন জাতের গরু?
ভাই এটা শাহিওয়াল জাতের গরু, গরুটার দেখছেন নামি কম্বল খুব ভালো আছে, গরুটার গোশও কিন্তু ভালো আছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর হাতে পায়ে কিন্তু খুবই লম্বা গরুটা।
আচ্ছা, একদম মাংস ভরাট হয়ে গেছে গরুটা।
জি ভাই, মাংসও ভরাট হয়ে গেছে, একদম রেডি টাইপের গরু, একদম রানিং 2 দাঁত বয়স। ইনশাআল্লাহ কোনো দর্শক ভাই নিতে পারে, কোনো রকম কোনো খুঁত নাই গরুটাতে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু। প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে,
জি ভাই, আমার প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল এবং নিখুঁত ভাই।
কোনো খুঁত কোনো কাটাছেঁড়া দাগ নেই গরুতে।
না ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে যেটা নিয়ে আসছেন কালচে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু।
দেশি জাতের গরু, পেছন টেছন মাজাটা তো বেশ ভারী।
জি ভাই, গরুটার হ্যাঁ পিছন টিছন মাজা টাজা কিন্তু ভারী হয়ে গেছে, সামনের শিংগুলো দেখেন দেখার মতো, একদম দেখলেই মনে হচ্ছে যে একদম বাঘের মতো দাঁড়ায় আছে ভাই। খুব সুন্দর দেখতে, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, চকলেট কালার। গরুটার রানিং কিন্তু 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স, বয়সও পাকা আছে, মাংসও পাকা আছে।
জি ভাই, মাংস পাকা আছে। এই গরুটার ভাই 4.5 মণ প্লাস মাংস হবে।
4.5 মণ প্লাস মাংস হবে।
জি
কেউ লটে নিতে চাইলে আজকের গরুগুলো কিনলে জিততে পারবে নাকি?
জি ভাই, আসলে আমার যে লটের আছে গরু রাখছে, এই গরুর মধ্যে একজন যে একটা বাদ দিয়ে নিবে তার কিন্তু সুযোগ নেই ভাই। গরুগুলা যদি কেউ নিতে চায় একসাথেই নিতে হবে, এই দামে নিতে চাইলে ভাই।
আচ্ছা
আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় ইনশাল্লাহ সিঙ্গেলে দিতে পারবো, সেক্ষেত্রে হয়তো দামের একটু তারতম্য হবে ভাই।
আচ্ছা, এটা দেখলাম 5 নম্বর। 6 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটার কালারটাই কিন্তু অরিজিনাল দেশি কালার। গরুটা কিন্তু হাতে পায়ে খুবই লম্বা, শিংগুলা দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটাও কিন্তু রানিং 4 দাঁত বয়স ভাই।
এটাও 4 দাঁত বয়স, শিং মাথা চোট সবই ভালো আছে।
জি, শিংমাটা চোটও যেমন ভালো আছে তেমন গরুর গোশও কিন্তু খুব ভালো আছে, দেখতেন ফুলে ফেপে উঠতেছে কিন্তু গরুটা।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি ভাই, প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল এবং নিখুঁত গরু ভাই,
আচ্ছা, কোনো কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরুতে।
কোনো কাটা ছেঁড়া দাগ নাই, বিচি নাই, লেজ ভাঙা, কান কাটা, এরকম কোনো গরু নাই আমার কাছে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বার ছিল। 7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কালার দেখেন একদম দেখার মতো কালার।
একদম লাল টকটকে কালার ভাই। আর গরুটা কিন্তু রানিং 4 দাঁত বয়স এটার।
প্রতিটা গরু একদম ভরাট মাংসের বা ভরাট বডির গরু।
ভাই প্রত্যেকটা গরু ভরাট গরু, আর দাঁতালো গরু কিন্তু ভাই একটু ওয়েটে কিন্তু ভারী হয়, সবাই জানে এবং বোঝে ভাই। আর এই গরুটা কিন্তু একদম ভরাট হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন একদম মাংস কিন্তু ফুলে ফেপে উঠছে।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে, লাইভ ওয়েটে চলে লাইভ ওয়েটও নিতে পারবে।
জি ভাই, লাইভ ওয়েটে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরের গরু। এবার 8 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটু শাহিওয়াল গরু, এর শাহিওয়াল আর দেশালের মিক্সড আছে ভাই এটা।
শাহিওয়াল এবং দেশালের মিক্সড।
জি ভাই,
আচ্ছা, লাল টকটকে গরুটা।
গরুটার কালারটা দেখেন একদম দেখার মতো কালার। আর গরুটা কিন্তু বডি ফ্রেমে খুবই বড় ভাই। আর গরুটার শিং কিন্তু দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সব মিলায় একটা পারফেক্ট সাইজের গরু ভাই।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। পার পিস দাম রাখছেন
পার পিস আমি দাম রাখছি হচ্ছে 90,500 টাকা পার পিস।
90,500 টাকা পার পিস। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 8 নম্বরের গরু। এটা সাইড করে দেন। 9 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু একদম আগা পাছা সমান ভাই। পাছায় যেরকম মাংস হবে আগায় ওই রকমই মাংস হবে একদম।
আচ্ছা, একদম মাংস ভরাট।
হ্যাঁ, ভরাট বডির গরু আর খুব ভালো গরুটার কিন্তু ওয়েটের গরু ভাই।
মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি ভাই,
কেউ চাইলে আজকে গরুগুলো দেখে শুনে নিতে পারে। 12টা গরুর একটা লট করছেন, পার পিস দাম 90,500 টাকা।
90,500 টাকা।
এই পাশে যে গরুটা নিয়ে আসছেন একদম শিং চোটালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার শিং চোট দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুটার কিন্তু একদম রেডি টাইপের গরু, একদম বক্সার যে ভুট্টি এই গরুগুলো হয় সেই বক্সার গরুর মতো এগুলা, ওই যে ফাইটার বুল যেটাকে বলে আর কি।
সেটাই,
গরুটার কিন্তু শিং মাথাও খুব ভালো, গরুটা কিন্তু একদম পিটা বডি।
একদম মাংস লেগে ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, মাংস লাগে ভরাট হয়ে গেছে ইনশাল্লাহ, আরো মাংস লাগারও জায়গা আছে।
আচ্ছা, পার পিস দাম 90,500।
90,500।
এটা 10 নম্বর ছিল। 11 নম্বর যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা কালার ভাই, গরুটার কিন্তু কালার লাল আর যে অ্যাশ কালার হয়, দেশি কালার যেটা হয় সেটাই কিন্তু এটা। গরুটার কিন্তু হাতে পায়ে ভালো আছে ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দেখতেও, আর শিং ছোটও ভালো আছে। এই গরুটা কিন্তু রানিং 2 দাঁত বয়স ভাই।
রানিং 2 দাঁত।
জি
টোটালে 12 পিস গরু লট করছেন, 12টা গরু একটা গাড়িতে মিল হয়ে যাবে।
জি ভাই ইনশাআল্লাহ আমি গাড়ির মিল করেই আসলে লট সাজাইছি
আচ্ছা, এই পাশে সর্বশেষ 12 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু, গরুটার এটারও কিন্তু দেশি কালার ভাই।
আচ্ছা, কালারটা দেশি কালার, মাংস লেগে ভরাট হয়ে গেছে।
জি ভাই, মাংস লেগে একদম গোলগাল হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই 1 থেকে 12 পর্যন্ত যেগুলো গরু দেখালাম, 2-4টা সিঙ্গেল নিতে চাইলে এসে দেখে নিতে পারবে, আর লটে নিতে চাইলে পার পিস দাম 90,000 টাকা পার পিস।
জি ভাই, যদি কেউ ইনশাআল্লাহ এসে দেখে নিয়ে যায় তাতেও দেখে নিয়ে যেতে পারবে, আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমার সাথে কথা বলে হয় আমাকে হয়তো দাম দর ফিক্সড করে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমি নিজ দায়িত্বে তার বাসা অবধি পৌঁছায় দিব। বাসা অবধি পৌঁছানোর দায় দায়িত্ব আমার। আর যদি কেউ আসতে পারে তাহলে তো সেক্ষেত্রে আরো আলহামদুলিল্লাহ ভালো হয়।
আপনাদের খামারের ঠিকানাটা বলে দেন তো।
আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মিল্কভিটার অপোজিটে আমাদের খামার।
উপজেলা মিল্কভিটার অপোজিটে কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী এসে দেখে নিতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।